কিচেনটাতে আমরা কি কি ইউজ করেছি এবং আপনার বাসায় কিভাবে কিচেনটা করতে পারবেন এবং আমার থেকে এই কিচেনগুলো কিভাবে নেবেন। স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করি আমরা, স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করি। যতটুকু প্রোডাক্ট নেবেন আপনি, যেমন এতটুকু প্রোডাক্ট নেবেন এতটুকুর প্রাইসে আমি নির্ধারিত করব, আদারওয়াইজ অন্য কোনো নির্ধারিত করবো না।
প্রাইস
বেসিং এর ইউনিট থেকে শুরু করতেছি। এটা ফ্রন্ট সাইডগুলো কিন্তু আপনার হচ্ছে হলো ফ্রেমিং করে দেওয়া হয়েছে, গোছানো থাকবে, পরিপাটি থাকবে এবং সুন্দর থাকবে।
যেমন
যত পরিপাটি হবে ম্যাডামরা কিন্তু কিচেনে আসবে, রান্না করবে, ফেস করবে না। ওয়াশের সিস্টেমগুলো ওয়াশ করবে, প্লাস হচ্ছে যখন আপনার কাজ শেষ তখন আপনি নিজের ইচ্ছাতে এটা অফ করে দেবেন, তখন কিন্তু আর প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে না। এখানে আপনি দেখবেন আমাদের এখানে ঝুড়ি সিস্টেম করে দিছি। কিচেনটা অনেক ছোট, হ্যাঁ, এখানে আলো পিস রেখেছে ম্যাডাম, কিন্তু আমাদের কাছ থেকে ঝুড়ি চাইলে আমাদের কাছে ঝুড়িও আছে, সব কিছু আছে, আপনি চাইলে নিতে পারবেন। এই ঝুড়িগুলো আপনি চাইলে তিনটা নিতে পারেন, দুইটা নিতে পারেন, এটা আপনার উপর নির্ধারিত হবে। চুলা এখানে আমাদের একটা কাটলারি সেট আছে, এখানে ছুরি চাকু চামচগুলো সাজিয়ে রাখা আছে।
এটা
আপনি চাইলে কিন্তু এগুলো আমাদের থেকে নিতে পারেন, পারচেস করতে পারেন। আমাদের ডিসপ্লেতে এগুলো সাজানো আছে, গোছানো আছে। চাইলে নিচে একটা ড্রয়ার দেওয়া আছে, চাইলে আপনি এইখানেও কিন্তু হাঁড়ি পাতির যে কোনো জিনিস আপনি অনায়াসেই রাখতে। আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম, নতুন করে চলে আসছি যাত্রাবাড়িতে, যেটা সায়দাবাদে অবস্থিত। সায়দাবাদের পাশেই মূলত মিতালি স্কুল বলে, এর পাশেই মূলত আমরা এই কাজটা করে দিয়েছি। সম্মানিত ক্লায়েন্ট হচ্ছে আমাদের ম্যাডাম। তো ম্যাডাম আসলে ইউটিউবে ব্লগ করে এবং ফেসবুকেও রান্না করার জন্য ব্লগ করে। ক্যাবিনেটগুলো করে দিয়েছি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে, কোয়ালিটি ফুল, প্লাস হচ্ছে হলো হোয়াইট গ্লোসি, যেটা হচ্ছে হলো প্রিমিয়াম একটা ভাইব্রেন্ট দিবে। ম্যাডাম আসলে হোয়াইট গ্লো খুব পছন্দ করে, হোয়াইটের উপরে আমরা কালোর একটা ভাইব্রেন্ট নিয়ে আসছি। যারা মূলত kitchen cabinet করতে চাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি, 64 জেলায় সার্ভিস দিয়ে থাকি। এবং আমাদের একটা শপ আছে ডিসপ্লে সেন্টার, যেটা হচ্ছে হলো সায়দাবাদের পাশেই হচ্ছে বাসাবো বৌদ্ধ মন্দির। এখানে আসলে আপনার এই লুকের, এই ডিজাইনের ক্যাটাগরিতে আপনার হচ্ছে হলো কিচেনগুলো দেখতে পারবেন। এবং আপনি অনেকে চাচ্ছেন যে আমাদের বাসা হচ্ছে হলো খুলনা, বরিশাল, পিরোজপুর, কুষ্টিয়া, ফরিদপুর, বিভিন্ন ডিস্ট্রিক্টে চাচ্ছেন যে আমরা কাজগুলো করাবো, তো আমরা কিন্তু এই লুকের সেম ডিজাইনটা আমরা নিজেরা করে দিব। সর্বনিম্ন সময় লাগবে হচ্ছে হলো 5 থেকে 6 ঘন্টা, 7 ঘন্টা হয়তো হাইস্ট নিতে পারি, কিন্তু আপনাকে সেট আপ করে দেবো। আমাদের রেডিমেড হয়ে থাকে মূলত এই প্রোডাক্টগুলো। আমাদের মিডল পয়েন্টে অনেকে হলুদ মরিচ হয়তো ছোট ছোট ডিব্বাগুলো কৌটোগুলো কোথায় রাখবেন, সসের বোতল এসব কোথায় রাখবেন, তো তার জন্য কিন্তু আমাদের এখানে একটা ইউনিট আছে। দেখেন পর্যাপ্ত পরিমাণের প্রোডাক্টগুলো কিন্তু আপনি সাজায় রাখতে পারবেন, চাইলে উপরেও রাখতে পারবেন, আপনি কিন্তু আপনার মন মতন রাখতে পারবেন। এখন প্রশ্ন আসছে, ভাইয়া এটা টোটাল জিনিসটা কি দিয়ে করছেন? অ্যালুমিনিয়াম দিয়ে করছে। আবার বলতেছি, এটা গ্লাসের শাটার বলে আমাদের বাসায়। আপনি কফি কালার গ্লাস ব্যবহার করা হয়েছে এখানে, আপনি চাইলে অন্যান্য গ্লাস ব্যবহার করতে পারবেন, ফ্রেমের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, এটা আপনার উপরে ডিপেন্ডেন্স করে। সম্পূর্ণটার ভিতরে কিন্তু প্রোডাক্ট হিউজ কোয়ান্টিটি, আপনি যত পরিমাণের লোড দিতে চান 50 কেজি 100 কেজি পর্যন্ত এটার ওয়েট সামাল দিতে পারবে। এটা কিন্তু আমরা এখানে ফোল্ডিং সিস্টেম করে দিছি, পাইপটা যাওয়ার জন্য একটা পরিস্থিতি করে দিছি দেখার জন্য। আর উপর দিয়ে দেখবেন, আপনি দেখেন উপর দিয়ে সুন্দর মতো ফ্রেমিং করে দেওয়া হয়েছে, যেন আপনার প্রোডাক্টগুলো আপনি রাখতে পারেন। দেখেন উপরে কিন্তু যে কোনো প্রোডাক্ট আপনি রাখতে পারবেন, এর জন্য কিন্তু এই সিস্টেমটা এখানে করা আছে। সুন্দর করে কিন্তু স্পট লাইটগুলো আপনার দেখবেন যে কাউন্টিং করা আছে। প্লেট রেট রাখার জন্য অনেকের হাইট একটু কম বা ইউনিক জিনিস ব্যবহার করতে চাচ্ছেন, চায়নাতে ব্যবহার হয় বা ইউরোপ কান্ট্রিতে ব্যবহার হয়, তো এগুলো হচ্ছে আমাদের এলিভেটর বলে আমাদের ভাষায়। দেখেন, আসেন কাছাকাছি আসেন, এটা হচ্ছে আপনাদের প্লেট বাসনগুলো আপনি কাছাকাছি মানে নিজের ইচ্ছাকৃতভাবে কাছে চলে আসবে, দূরে চলে যান, কাছাকাছি নিজে চলে আসবে। আপনি ব্যবহার করার পর আবার নিজের ইচ্ছাকৃতভাবে দিবেন, ইনি নিজে চলে যাবে এখানে। এটা কিন্তু আপনি চাইলে আমাদের কাছে নিতে পারেন। অনেকে প্রশ্ন আছে ভাইয়া এগুলো কি স্কোয়ার ফিটের সবগুলো কি ইনক্লুডেড কিনা, মানে হচ্ছে এগুলো কি সাথে দিয়ে দেন কিনা? না, আলাদা প্রাইসে আমাদের কাছ থেকে আপনাকে নিতে হবে। যেমন আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এখানে একটা সসের বোতল বা আপনার তৈলাক্ত বোতল, আপনার যে কোনো জিনিস আপনি রাখেন, হলুদ মরিচ সসের বোতল টোতল, এগুলো কিন্তু আপনার আলাদা প্রাইসে আপনাকে দিতে হবে। তো এইভাবে মূলত আপনাদের kitchen cabinet টা রেডি করা হয়েছে। প্লাস এখানেও কিন্তু একটা কাউন্টার করা হয়েছে, দেখবেন আপনার এখানেও হাঁড়ি পাতিল রাখা আছে, নিচে প্রোফাইল লাইট ব্যবহার করছি, দেখতে সুন্দর লাগে যেন কিচেনটাকে। আমরা লাইটিং থেকে এভরিথিং যাবতীয় কাজটাই আমরা হয়তো নিজেরা।